ঈশ্বর, কলা গাছ এসব ভেবে কান্না করতে থাকে। এমন সময় কলা গাছের পাশ দিয়ে কাকলি কাক যেতে ধরে। কাকলিকে দেখে কলা গাছ ডাকতে থাকে, ও দিদি, দিদি শুনছো? একটু আমার কাছে আসো না, আর এসে আমাকে একটু সাহায্য করো। কলা গাছের ডাক শুনে কাকলি সেখানে আসে আর বলতে থাকে, কি হয়েছে কলা গাছ, এভাবে কাঁদছো কেন? দিদি, আমি এক অসহায় কলা গাছ, দয়া করে আমাকে মুক্ত করো। আরে তুমি তো একটা কলা গাছ, তোমাকে আবার কি করে মুক্ত করবো? হ্যাঁ, গাছকে কি আর পাখি বানানো যায় যে তোমাকে মুক্ত করে পাখি বানাবো? দিদি, আসলে আমি একটা পাখি। আমার সৎ মা আর সৎ বোন মিলে আমাকে এই কলা গাছে বন্দি করে রেখেছে। দয়া করে তুমি আমাকে এই কলা গাছ থেকে মুক্ত করো। হায় হায়, এই কলা গাছ কি সব বলছে? কলা গাছে নাকি আবার কোনো পাখি বন্দি হয়ে থাকতে পারে। শোনো কলা গাছ, ওসব মন গড়া কথা বলে আমাকে বোকা বানাতে পারবে না। কি ভেবেছো এসব মন গড়া কথা বলে আমাকে হয়রানি করবে? আমি তোমাকে মুক্ত করতে পারবো না। এই বলে কাকলি চলে যায় আর অসহায় কলা গাছ কান্না করতে থাকে। কলা গাছ সবার কাছে সাহায্য চায়, কিন্তু কলা গাছের কথায় কেউ পাত্তা দেয় না। দিন দিন কলা গাছ জলের অভাবে শুকিয়ে যেতে থাকে। একদিন ওই বনে এক কাঠুরিয়া টোনা কাঠ কাটতে আসে। কাঠ কাটতে কাটতে টোনার চোখ ওই কলা গাছটায় পড়ে। কলা গাছটাকে দেখে টোনার অনেক মায়া হয়। আহারে, অসহায় কলা গাছটা জলের অভাবে কেমন শুকিয়ে গেছে আর কান্না করছে। মনে হয় কলা গাছটা চারপাশের আগাছাগুলোর জন্য অনেক কষ্ট পাচ্ছে। তাই কলা গাছের আগাছা পরিষ্কার করে কলা গাছের গোড়ায় একটু জল দেই বরং, তাহলে যদি কলা গাছের কষ্টটা একটু কমে। এই ভেবে টোনা তাড়াতাড়ি করে কলা গাছের আগাছাগুলো পরিষ্কার করে আর পাশের একটা পুকুর থেকে টোনা জল এনে কলা গাছের গোড়ায় দেয়। এতে কলা গাছ কিছুটা শান্তি পায়। কে গো তুমি? আমি না চাইতে তুমি আমার এত সেবা করলে। আহ, কতদিন পর আমার গোড়াটায় জল পড়লো। জানো, এতদিন কেঁদে আমি কারো কাছ থেকে সাহায্য পাইনি, তবে তুমি যখন আমাকে না চাইতে সাহায্য করলে তখন তুমি আমাকে মুক্ত করো। আমি যে আর এই কলা গাছে এভাবে বন্দি হয়ে থাকতে পারছি না। অনেক সময় কেউ না চাইতেই তাকে সাহায্য করা উচিত। আর মুক্ত করব মানে কে তুমি? তুমি কলা গাছ নও? না গো, আমি কলা গাছ নই, আমি হলাম tuni পাখি। পাশের বনে আমাদের বাড়ি। আসলে আমার সৎ মা আর সৎ বোন মিলে তান্ত্রিকের সাহায্যে আমাকে অসহায় কলা গাছে বন্দি করে রেখেছে জানো।
কি, তুমি কলা গাছ নাও? তুমি একটা টুনি পাখি? ছি, তোমার সৎ মা আর বোন এত নিষ্ঠুর। হ্যাঁ, আমার মা মারা যাওয়ার পর বাবা নতুন মা এনেছিল, কিন্তু এই নতুন মা আমাকে একদম ভালোবাসতো না। মা শুধু নিজের মেয়েকে ভালোবাসতো। হঠাৎই আমার বাবা মারা যায়, তারপর থেকে আমার উপর আরো বেশি পরিমাণে অত্যাচার চালায় ওরা। জানো, আমার সৎ মা আর সৎ বোন এতটাই লোভী যে ওরা আমাকে সম্পত্তি ভোগ করতে দিবে না বলে আমার এই অবস্থা করে রেখেছে। দয়া করে তুমি আমাকে মুক্ত করো। এর আগে আমি অনেককে এসব কথা বলেছি, কিন্তু কেউ আমার কথা শুনেনি। দয়া করে তুমি আমাকে ফেলে যেও না, মুক্ত করো আমাকে, দয়া করো। টুনি, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে।